কাতারে আসার ঠিক এক মাসের মাথায় আমি আজকে হাজব্যান্ডকে ছাড়া বের হব। তো আজকে কোথায় যাব আর কি করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে বের হয়েছি। একটু কিছু কেনাকাটা লাগবে, তো কেনাকাটা করার জন্য ভাবলাম আজকে আমি নিজে একা একা বাহিরে যাব আর হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব। প্রথমে আমার কিছু কাপড় চোপড় আছে, এগুলো একটু এখানে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কাপড় শুকানোর জায়গা। ময়লা আছে কিছু, ময়লাগুলো বিনে ফালাই দিয়ে তারপর যাব। বিসমিল্লাহ। চলেন আজকে আপনাদেরকে দেখাবো আমি কোথায় যাচ্ছি আর কি করতেছি একা একা। এখানে অ্যাকচুয়ালি যে যে যার যার মতো করে কাজে চলে যায়, আমাদের দেশের মতো কোনো ক্রাউড নাই, মানে কোনো অযথা কেউ দাঁড়ায় কোনো কথা বলে না বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে না। ঠিক এক মাসের মাথায় আমি একা বের হলাম, কারণ গত মাসের 8 তারিখ আমি কাতার আসছিলাম, মানে ফ্লাই করছি, 9 তারিখ সকালবেলা এসে পৌঁছেছি। তো আবার আজকে আবার 8 তারিখ আমি একা বের হইলাম আর কি। এক হাজব্যান্ড নিশ্চয়ই আজকে দেখে অবাক হয়ে যাবে যে আমি একা একা কীভাবে বের হয়ে আসছি। সে আমাকে বারবার বলে যে সাবধানে, বিশেষ করে মানে বারবার আমাকে সচেতন করে যে রাস্তায় যেন গাড়ি আমি পারাপার হই। এটা একটা পার্ক, আপনাদের সাথে একদিন শেয়ার করব ভিতরে। আমি এর আগে একবার গিয়েছিলাম হাঁটার জন্য। পার্কটা খুবই সুন্দর, বিকালবেলা ফ্যামিলিরা আসে বাচ্চা কাচ্চা নিয়ে। এই তো আমি চলে এসেছি। এগুলো হচ্ছে আজকের চিকেন। চিকেন নিয়ে নিতেছি এখান থেকে দুইটা। চিকেন নিয়ে নিয়েছি আমি, দেখি আর কি নেওয়া যেতে পারে। বাসায় সব কিছুই আছে, ফ্রুটস, আমি জাস্ট খালি মাছ মাংসর আইটেম নেওয়ার জন্য আসছিলাম। তো আমি আসছিলাম হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য যে আমি একা একা শপিং করব, কিন্তু এখন হচ্ছে সে বাসার সামনে আইসা, মানে দরজার সামনে আইসা আমাকে বলতেছে দরজা খোলার জন্য। আমি বলতেছি, আমি তো পুরো অবাক হয়ে গেছি যে সে এত তাড়াতাড়ি কীভাবে আসলো। এখন আমাকে বলতেছে তুমি দরজা খোলো। পরে আমি বললাম যে আমি তো বাহিরে আছি। পরে সে তো পুরো অবাক, সে এখন আবার আসতেছে আমার কাছে। তো দেখি সে এসে কি বলে। কলিজা নিতেই পারি আমি একটু।
কলিজা নিয়ে নিলাম। আমি আজকে এগুলোই দুইটা মুরগি নিলাম আর হচ্ছে কলিজা নিলাম।
ওইখানে ওইখানে। হ্যাঁ, দুইটা নিয়ে নাও। দেখো ভাঙে না যাতে। হ্যাঁ, দুইটা নিয়ে নাও। এই যে এটা ভাঙা আছে, দাঁড়াও, ওই যে ওইখানে দেখে নাও। এখন আসবে। হ্যাঁ, আরেকটা নাও। একটু বড় সাইজটাই নাও। হ্যাঁ হ্যাঁ।